আলহামদুলিল্লাহ, বাবার বাড়ি তো অনেকদিন আছি, এখন নিজের বাড়ি যাওয়ার সময় চলে এসেছে। গত রাতে আমার হাজব্যান্ড আমাদের নিতে এসেছে, তো সে এখনও ঘুমিয়ে আছে, শুয়ে আছে। আম্মু ওকে দুইটা ডিম পোচ করে দিল, তো ডিম পোচটা খেলো, পরোটা আর খেলো না। তো আমি এখানে এই যে বিরিয়ানি খেয়ে নিব, সকালে একদমই কিছু খেতে চায় না। তো আমি এখন খাবো, বাচ্চাদেরও খাইয়ে দিচ্ছি পাশাপাশি। আর আব্বুকে বললাম শ্যাম্পু করব, তো এই যে আব্বু এতগুলো শ্যাম্পু নিয়ে এসেছে, সুন্দর। সানসিল্কটা আগে থেকে ইউজ করা হয়, খুব ভালো। তো বাচ্চারা এখানে এই যে ক্লে দিয়ে খেলা করছে। ওরা বউ গত রাতে আসার সময় ওদের জন্য ক্লে নিয়ে এসেছিল। ক্লে আসলে ওরা মানে এক নিমিষেই সব শেষ হয়ে যায়, এক প্যাকেটে যে 12টা থাকে ওটা এক বসাই শেষ। বিভিন্ন জিনিস বানায়, খেলা করে, দুষ্টুমি করে, তো বিভিন্ন কিছু বানায়, শিখতে পারে, এই কারণে আমি আর না করি না। তো শাহিন এখানে বিভিন্ন জিনিস বানাচ্ছে, আরিদও বানাচ্ছে, মাশাআল্লাহ দুইজনই অনেক সুন্দর সুন্দর জিনিস বানাতে পারে। তো এখানে আমি ওদের জিজ্ঞেস করছিলাম যে ওরা কী কী বানাচ্ছে। ওরা তো জানে না যে ওদের আব্বু নিতে এসেছে ওদের, তো জানলে তো অবশ্যই মন খারাপ হয়ে যেত। খুব ভালো আছে, আরামে আনন্দে আছে। আর এতে যে সুন্দর জিনিসটা বানিয়েছে, ও বিভিন্ন জিনিস বানাতে পারে। আর আম্মু এই যে এখানে সকাল সকালই রান্না করছে। তো এখানে গরুর মাংস রান্না করছে চুই ঝাল দিয়ে, আলু দিয়ে, আর রসুনটা হয়তো দিতে খেয়াল নেই। তো এক বড় হাঁড়ি ভর্তি গরুর মাংস রান্না করেছে। আমাকে জিজ্ঞেস করছিল যে হাঁস রান্না করবো না গরুর মাংস, তো বললাম যে হ্যাঁ, গরুর মাংসই রান্না করো। আর পোলাওয়ের কথাও জিজ্ঞেস করছিল, কিন্তু বললাম যে কালকেই তো বিরিয়ানি খেয়েছি, তো আজকে সাদা ভাতই রান্না করো। তো এখন প্রথমে আমি বাচ্চাদের খাইয়ে নেব। বাচ্চাদের ভাত এই যে আম্মু এখানে দিয়ে গেল, ভাত আর গরুর মাংস। তো এখন ওদের একটু খাইয়ে নেব আগে। আব্বু একটু বাইরে গিয়েছিল, তো এই যে তরমুজ আর আপেল নিয়ে এসেছে। তরমুজ বাচ্চারা অনেক পছন্দ করে, তো আব্বু যখনই যায়, যখনই পায় চোখের সামনে, তখনই তরমুজটা আনে। আপেলও ওদের অনেক পছন্দ। তরমুজের তো এখন সিজন না, ছোট ছোট পেয়েছে তাই এগুলোই নিয়ে এসেছে। আর এই যে নানু বাসার থেকে এই যে চিতই পিঠা পাঠিয়েছে, আমি যে গুঁড়ি দিয়ে এসেছিলাম ছোট মামি বানিয়ে দিয়েছে। মামি আবার চিতই পিঠা সুন্দর বানাতে পারে। তো এই যে চিতই পিঠাগুলো বানানো হয়ে গেছে, তো দিয়ে গেল। আর এই যে রান্না করেছে মাছের ডিম ভাজা, তো আজকে মাছের ডিম ভাজি এরকম রান্না করেছে, আর হচ্ছে গরুর মাংস আর ভাত আর হচ্ছে চিতই পিঠা। তো আমার হাজব্যান্ড একটু কাজে ছিল আর ঘুম থেকে উঠেছে অনেক লেট করে, মানে একদম বিকালের দিকে। তো এখন ওকে আগে এই যে চিতই পিঠা দিয়ে গরুর মাংস দিব, আগে এটাই খাবে, তারপরে হচ্ছে ভাত খাবে। পিঠা চিরা হয়তো খেতে চায় না আমার হাজব্যান্ড, তারপরেও জামাই যেহেতু বানাতে তো হয় একটু পিঠা চিরা। তো এই যে ওর জন্য এখানে বেড়ে নিলাম চিতই পিঠা আর গরুর মাংস। চুই ঝাল আমাদের অনেক দিন হয় খাওয়া হয় না, আমাদের ফ্রিজে শেষ হয়ে গেছে। তো আম্মুর এখানে ছিল, আম্মু এই যে সুন্দর রান্না করেছে, তো অনেক দিন পরও খেলো। আর আমাদের একটু সাভার যাওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ করে গাড়িটা একটু সমস্যা হয় আর যেতে পারলাম না। তো সন্ধ্যার দিকে আমরা একটু বের হয়েছিলাম। এটা হচ্ছে থানা রোড, বরাত সেন্টারের উপরে যে একটা রুফটপ রেস্টুরেন্ট হয়েছে এখানে। জায়গাটা আসলেই অনেক হিউজ এরিয়াতে করা আর খুব সুন্দর, খুব ভালো লাগলো এখানে যে ফটো তোলার অনেক সুন্দর সুন্দর স্পেস আছে। তো এখানে আমি যে দুই ছেলেকে নিয়ে অনেক ছবি তুলেছি আমরা।
তো পরে আমরা একটা এখানে বসলাম, কি কি খাবো তাই দেখলাম। তো বাচ্চারা যেহেতু ফ্রেঞ্চ ফ্রাই অনেক পছন্দ করে, তো ফার্স্টে এটাই নিয়ে নিলাম। আর এখানকার খাবারগুলো মাশাআল্লাহ অনেক ভালো ছিল। তো বাচ্চারা এই যে মজা করে ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছে, আর পাশেই বিভিন্ন গাড়ি যাচ্ছে, ওগুলো দেখছে। আর জায়গাটা কিন্তু আসলেই অনেক অনেক সুন্দর। আম্মু আব্বুকেও নিয়ে গেলে ভালো হতো, তারা আসলে কোনো জায়গায় যেতেই চায় না। তো এই যে আমরা এখন এখানে একটু ছবি তুলছি, ভিডিও করছি। আমরা আরেকটা খাবার অর্ডার দিচ্ছি, ওইটাও আসছে। যেহেতু বাসায় অনেক হেভি রান্না হয়েছে, এই কারণে হালকা পাতলায় কিছুই খাচ্ছি। আর এখন নিয়ে নিলাম নাচোস চিকেন। এই নাচোসটা অনেক বেশি মজা ছিল, সুন্দর একটা টাওয়ারের মতো করা হয়েছে, চিকেন চিজ সব কিছুই অনেক বেশি বেশি ছিল আর খুবই মজা ছিল। বাচ্চারা খেয়েও অনেক মজা পেয়েছে। দেখতে পাচ্ছেন অল্প কিছুক্ষণের মধ্যেই সব শেষ। আমারও অনেক পছন্দ হয়েছে, সবাই মিলিয়ে খুব ভালোভাবেই খেয়েছি আলহামদুলিল্লাহ। তারপরে বাসায় চলে এলাম। বাসায় এই যে একটা তেলাপোকা দেখতে পেয়ে এই যে আম্মু নিয়ে এলো ওদের জন্য, ওরা এগুলো দেখতে খুব পছন্দ করে। আর আমাদের বাসার জন্য আম্মু এই যে বড় লেপটা বানিয়েছে, এর আগেও এরকম বড় একটা লেপ, কম্বল, এতগুলো কাঁথা সব আমাদের বাসা থেকেই দিয়েছে। তারপরে এই যে তোষক টোষক, তো এখনও আম্মু এই যে বড় একটা লেপ বানিয়ে দিল। আম্মু বলে যে কম্বল যতই থাক লেপ গায়ে দেওয়ার মজাই আলাদা। তো এই যে বড় কম্বলটা, এই কি বলে লেপটা বানিয়ে দিল। আর এদিকে এই যে লাচ্ছা সেমাইও রান্না করেছে। লাচ্ছা সেমাইটা অনেকদিন হয় খাওয়া হয় না, ঘন দুধ দিয়ে রান্না করেছে, অনেক মজা হয়েছে খেতে। আম্মু আব্বু আবার শাহিন আর ঈদকে নিয়ে নানু বাসায় গিয়েছিল, আমরাও যেতে চাচ্ছিলাম, আমরা যেতে যেতে দেখলাম তারাই চলে এলো, তো পরে আমরাও চলে এলাম। আলহামদুলিল্লাহ খুব ভালো দিন কাটলো। খুব দ্রুত বাবার বাড়ি থেকে চলে যাব। সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন।